আজ বানাবো নিরামিষ মিক্স রাইস, যেটা খেতে দারুণ আর এই শীতকালে খুবই সস্তায় করা যায়, কারণ শীতকালে সবজির দামও খুবই কম আর অনেক কিছু সবজি খুঁজলে ইজিলি পেয়ে যাবেন। প্রথমে চালটিকে ভালোভাবে ধোবেন। আমি এখানে বাঁশকাঠি চাল ব্যবহার করছি, আপনারা মিনিকেট যে কোনো সরু চাল ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে ধোয়ার পর এখানে কিছু উপকরণ লাগবে, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। প্রথমে ফুটন্ত জলে এই সব চালগুলিকে আপনারা দিয়ে দেবেন এক এক করে। তো আমার মা এখানে কাঠের জালে রান্না করছে আর ভিডিও করতে একটু লজ্জা পায়। তারপরে এই সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে ঢেকে দেবেন। আর এইটা হলো আমার মাশরুম ফার্ম, যেখান থেকে সকালবেলা অলরেডি মাশরুম তোলা তো হয়ে গেছে, তাও মিক্স রাইস করার জন্য দিদি বলল কিছু মাশরুম তুলবে। আর কেউ যদি মাশরুমের ট্রেনিং নিতে চান অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে মেসেজ করবেন, আমি মাশরুমের ট্রেনিংও দিয়ে থাকি। আর এখানে উপকরণগুলি দেখতে পাচ্ছেন, ফুলকপি, মাশরুম, বিম কড়াই, ক্যাপসিকাম, গাজর আর কিছু সোয়াবিন। তো নিরামিষ হচ্ছে, এখানে সব কিছু নিরামিষ আছে। এবার কাটার পালা এগুলি। দেখুন আমার ভাগ্নেও এখানে সাহায্য করতে চলে এসছে। ফুলকপিটা কাটার কিন্তু একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা অবশ্যই জেনে রাখুন। অনেক সময় হবে এই জিনিসটাকে স্কিপ করে দেবে, কিন্তু স্কিপ করলে হবে না, একটু হাতে সময় নিয়ে দেখুন না কেমন লাগে। অনেক তো সময় নষ্ট করেছেন অনেক রিলস দেখে, কিন্তু এইগুলি শিখে রাখবেন, অবশ্যই দরকার পড়বে, আপনি ছেলে কিংবা মেয়ে। তো আমিও অনেক সময় রান্না করে থাকি, কিন্তু এই ক্যামেরাটা আমার দিদি বা মা অতটা ভালো করতে পারে না, ওই জন্য আমাকে একটু ক্যামেরাম্যান হতে হয়। আর আমারও রেসিপি আসে অনেক কিছু, যেগুলি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর মাশরুম কী করে ছাড়াতে হয় সেটা আমার ভাগ্নি আপনাদের শেখাবে। আমার ভাগ্নি এখানে মাশরুমের ছাড়ানোর পদ্ধতি আপনাদের শেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি একটু মোটা মোটা করে ছিঁড়ছে, একদম পাতলা ছিঁড়লে হবে না, কারণ যখন ভাজবে তখন একদম ছোট্ট হয়ে যাবে, সেই জন্য একটু মোটা রাখবেন, যেরকম আমার ভাগ্নি রাখছে ঠিক সেই রকমই। আর বুঝতেই পারছেন ফ্যামিলি ফুল সাপোর্ট আছে এখানে ভিডিও করার পেছনে। একটু সাপোর্ট না করলে বাড়িতে কেউই এরকম মানে ভিডিও করতে পারবেন না, এই জন্য বলি আর ফ্যামিলি একটু সাপোর্ট দরকার, যে কোনো জিনিসে যে কোনো উদ্যোগে ফ্যামিলি সাপোর্ট খুবই দরকার। এরপর এখানে কিছু গাজর কাটা হচ্ছে একদম ছোট ছোট জিরি জিরি করে। তো পিসগুলি একবার দেখে নিন, এক থেকে দেড় ইঞ্চি পিস হিসাবে গাজরগুলিকে কেটে নেবেন। কত সুন্দর দেখতে লাগছে সবজি। সত্যিকার নিরামিষ খাবার যদি ভালো করে সঠিক পদ্ধতিতে করা যায়, আমিষ খাবার খাওয়া ছেড়েই দেবে। আমরা নিজেরাও আমিষ খুবই কম খাই, নিরামিষটাই বেশি খাই। খুব আলে কালে হলে মাছটা খাই, নাহলে একটু মাংস তো আর মাসে দু মাসে হয়তো একবার খাই। আর মাশরুম ভাই বলতে গেলে ডেলি চলে, আর নিজেদের ফার্মের মাশরুম আর পয়সা তো দিতে হয় না। এবার এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকামগুলি সেম টু সেম ঠিক এইভাবে একদম সরু সরু করে কাটবেন, বেশি মোটাও নয় আর বেশি সরুও নয়। এরপর এইগুলি সব যখনই কাটা হয়ে যাবে তার বীজখানেই আমার মা আমাকে বলল একটা কলা পাতা কেটে নিয়ে আয়, ভাতটা হয়ে গেছে, ভাতটা এখানে একটু চাড়াবো, মানে ঠান্ডা করতে দেবে যাতে না জুড়ে যায়। হাঁড়িতে রাখলে অনেক সময় কী হয় না, চালগুলি একসঙ্গে জুড়ে যায়, তো বেশ ঝরঝরে ভাবটা থাকে না আর। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা ছোটো বাগানও করেছি, যেখানে নিচে টমেটো গাম বসানো আছে, উপরে দেখতে পাচ্ছেন কলা হয়েছে। আর ভাতগুলোকে এখানে চাড়াতে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় আর বেশ ঝুরি ঝুরি হয়ে যায়। তারপরে এখানে ভীম কড়াইগুলিকে বেশ একটু সাইডে ক্যারাচি করে কাটবেন, দেখতে বেশ দারুণ লাগে, খেতে যাই হোক একই হবে। অনেক সময় কমেন্টে করবে খেতে একই হবে, আই যা কাটা যাই হোক, কিন্তু আর দেখতে দেখুন ইয়ার কি সুন্দর দেখতে লাগছে, দারুণই। মানে আমার যেন এখনই মনে হচ্ছে সব কিছু এগুলো কাঁচা কাঁচাই খেয়ে নিই আর। এরপর আপনাকে সয়াবিনগুলিকে বেশ সরু সরু পাতলা পাতলা করে কাটতে হবে। সয়াবিনটা দিচ্ছি আর নিরামিষ আছে এগুলোই দেবো, সয়াবিন, মাশরুম। মাশরুম না থাকলে পনিরও ব্যবহার করতে পারেন। আর এখানে গরম কড়াইয়ে চলে এলাম অল্প তেল নিয়ে। এরপর সব সবজিগুলিকে একসঙ্গে দিয়ে দিলাম। এবার আরও কিছু এক্সট্রা সবজি আছে যেগুলি দেবো, ভিডিওতে দেখতে পাবেন, স্কিপ করবেন না। অনেক সবাই আছে না স্কিপ করে করে দেখে, এই স্কিপ করে দেখা খুবই মানে খারাপ। অল্প জিনিসের মধ্যে আপনার কিছু মানে ছেড়ে যাবেন আর বলবেন ইয়ার খারাপটা মানে খাবারটা খারাপ হয়েছে। এবার একটু হালকা নাড়তে শুরু করে দেবেন তেল দিয়ে, দেখতে পাচ্ছেন এখানে দারুণ লাগছে। এরপর এখানে দিতে হবে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি এখন অনেক কম দাম, কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো, তো কোনো অভাব নেই আর। শীতকালে মিক্স রাইস করার একমাত্র ভাই যারা আমার মতন আছে একটু কিপটেপনা করে তাদের জন্য একদম বেস্ট, কারণ এই সময় আপনারা একদম খুবই কম পয়সায় mix rice, fried rice, জিরা রাইস অনেক কিছু করতে পারবেন, পকোড়া, ভেজ পকোড়া। ভাই এক শীতকালে খাবার কোনো লিমিট আমি তো রাখি না। তো কে কে আর একটু খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এগুলি সব একটু পরপর পরপর একের পর এক ভেজে নেবেন ভালোভাবে, আর সবাইতে একটু হালকা করে নুন দিয়ে দেবেন, কারণ নুনটা মানে সবেতে দিয়ে দিলে কী হবে না বেশ ভালো হবে, যে যা আলাদা আলাদা করে ভেজে নেবেন। তো একটু মাশরুমটা ভাজতে গেলে আপনাকে অনেকটাই টাইম দিতে হবে, হালকা ফ্লেমে ভাজবেন, একটু নুন দিয়ে দেবেন, আপনাকে একটু তেলও বেশি দরকার, তো হালকা তেল নুন দিয়ে আর অবশ্যই কিছু পরিমাণ হলুদও দেবে। এগুলো দিয়ে আপনাকে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। আপনি এখানে মাশরুমের জায়গায় পনিরও ব্যবহার করতে পারেন, কারণ মাশরুম তো আর সব জায়গায় পাওয়া যায়নি। আর এবার বলে থাকি আমি মাশরুমের ট্রেনিংও দিয়ে থাকি। আমার মাশরুম ফার্মের নাম হচ্ছে ভান্ডারি মাশরুম ফার্ম। আর এটা হলো আমার নম্বর, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এরপর এক চামচ ঘি আর কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম। দেখো ঘরে এই করে কাজু কিশমিশ ছিল, আর অল্প পরিমাণে জিরে দিয়ে দিলাম। তো কাজু কিশমিশ একটু বেশি আনবেন কিনে।
এরপরে আগে থাকতে তৈরি করে রাখা ভাতটাকে দিয়ে আর তার উপরে সবজি ভাজাগুলিকে একের পর এক দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার কি করতে হবে, এবার আপনাকে শুধু হালকা আস্তে আস্তে নাড়তে হবে। তো এখানে ভাতটা দেখতে পাচ্ছেন কেমন একটা জড়িয়ে জড়িয়ে গেছে। আমি দোকানদারকে বলেছিলাম আমি এখানে মিক্স রাইস করব, চালটা বেশ সরু সরু দেবেন, বাঁশকাঠি চাল দেবেন, কিন্তু কী চাল দিয়েছে কী জানি, একদম মানে আটা আটা হয়ে আসছে, চালটা একদম বাজে দিয়েছে। চাল কেনার সময় দোকানিকে অবশ্যই বলবেন দেখুন খাবো একবার যেন একদম মানে ভালো একদম টেস্টিও হয়, চালটা ভালো অবশ্যই দরকার। তো বন্ধুরা চালটা যাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছে, আপনারা ঘরে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, এখন টাটা, বাই বাই।